দরকার, সে গত এক বছরেরও বেশি সময় ধরে চিহ্নিত করা হয়েছে বিভিন্ন কমিশনের মাধ্যমে এবং তারপর জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সেই বিষয়গুলোকে একটি জুলাই চার্টার বা সনদ আকার দুই হাজার পঁচিশ এইটা যুক্ত, মানে যে সুপারিশগুলো সংস্কার করা গণভোটে নিয়ে আসা হয়েছে। এবং দুঃখিত, আমাকে কি শুনতে পাচ্ছেন? হয়ে গেছে। জি জি, আমি বলছি যে যে সুপারিশগুলো বাস্তবায়নের জন্য সংবিধান সংশোধন প্রয়োজন, মূলত সেগুলোই একটি আদেশের আওতায়, জারিকৃত একটি আদেশের আওতায় এখন গণভোটে যাচ্ছে। এখানে চারটি ক্রাইটেরিয়া নির্ধারণ করা রয়েছে আদেশের মধ্যে, কিন্তু সর্বমোট আটচল্লিশ সুপারিশ এখানে আছে। সাধন হবে, রাষ্ট্র ব্যবস্থা একটা বড় রকমের পরিবর্তন আসবে এবং সেগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের গণতান্ত্রিক আধুনিক বাংলাদেশের দিকে অগ্রসর হতে পারব। একই সঙ্গে আমাদের স্বাধীনতার স্বপ্ন এবং জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেগুলো বাস্তবায়ন ঘটানো সম্ভব হবে। আপনারা এর মধ্যে জেনেছেন যে এখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো এসেছে, যে প্রতি পাঁচ বছর পর পর বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর একটা বড় চ্যালেঞ্জ। গত চুয়ান্ন বছরে মাত্র একবার দুই হাজার এক সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরিত হয়েছিল। এছাড়া আমাদের একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের ব্যবস্থা, দুঃখিত, আমাদের শান্তিপূর্ণ এবারে গণভোটে নিয়ে আসা হয়েছে যে প্রতি পাঁচ বছর পর পর কিংবা পার্লামেন্ট বিলুপ্ত হয়ে যাওয়ার পর একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার সাময়িকভাবে, যে সরকারের অধীনে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নিরপেক্ষ একটি নির্বাচন কমিশন গঠন। এই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এবং নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের জন্য সরকারি দল এবং বিরোধী দল বা বিরোধী দলসমূহ কিভাবে একসঙ্গে বসে তারা আলোচনা করতে পারে এবং এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে, সেই সুপারিশ করা হয়েছে।
ভাই একটু ডাউন করেন না ভাই, একটু ডাউন করেন,
পাবলিক সার্ভিস কমিশন, যেটার মধ্য দিয়ে প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তাদের নিয়োগ, পদোন্নতি এগুলো হয়ে থাকে।
একটু ডাউন করেন, ডাউন একটু একটু অল্প করলেই হবে। ওকে ওকে।
আমাদের দেশের দলীয়করণ এক ভয়ঙ্কর সমস্যা, সুতরাং পাবলিক সার্ভিস কমিশনকে কিভাবে নিরপেক্ষ করা যায়, কিভাবে পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং মেম্বারদের নিরপেক্ষভাবে নিয়োগ করা যায় সেজন্য একটা সুপারিশ করা হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা হয়েছে। বিভিন্ন বিভাগীয় শহরে হাইকোর্টের বেঞ্চ, উপজেলা পর্যায়ে আদালত পুনরায় চালুর কথা বলা হয়েছে। বলা হয়েছে যে একজন ব্যক্তি তার সারা জীবনে সব মিলিয়ে দশ বছরের বেশি কখনো প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। বলা হয়েছে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য কিভাবে হতে পারে সে ব্যাপারে সুপারিশ রয়েছে। এছাড়া আপনার আমাদের দেশে অতীতে আমরা দেখেছি যে কিভাবে রাষ্ট্রপতির ক্ষমতা, বিশেষ ক্ষমতার নামে কুখ্যাত খুনিদেরকেও এমনকি ক্ষমা করে দেওয়া হয়। তো এবার প্রস্তাব করা হয়েছে যে রাষ্ট্রপতি কাউকে ক্ষমা করতে পারে, তার মানে ক্ষমা করতে লাগবে। এ ধরনের অনেকগুলো, বিশেষ করে আরেকটা হলো পার্লামেন্ট। গত চুয়ান্ন বছরে বাংলাদেশের কখনোই পার্লামেন্ট কার্যকর হয়নি। পার্লামেন্ট ব্যবহৃত হয়েছে এক দল কিংবা আরো পরিষ্কার করে বললে এক ব্যক্তির ইচ্ছে পূরণের জন্য। তিনি যা চান সেটা পার্লামেন্টে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, এমনকি মাসের পর মাস তথাকথিত আলোচনা হয়, কিন্তু আলোচনার শেষে এক ব্যক্তির যা ইচ্ছা সবাই সেটাকে পাশ করিয়ে দেওয়া, বিশেষ করে ক্ষমতাসীন দল, কারণ বিরোধী দলের ভোটে সেখানে কোনো মূল্য নেই। তো এইভাবে পার্লামেন্ট নামকা অবস্থাটা পার্লামেন্ট চলে, সেখানে সবকিছুকে লেজিটিমেসি দেওয়া হয়। তো এবার প্রস্তাব করা হয়েছে না, পার্লামেন্টকে কার্যকর করতে হবে। সেখানে পার্লামেন্টে স্পিকার হবেন সরকারি দল থেকে, ডেপুটি স্পিকার হবেন বিরোধী দল থেকে। পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটিগুলো প্রায় পঞ্চাশটির উপরে স্ট্যান্ডিং কমিটি আছে। এই স্ট্যান্ডিং কমিটিগুলোর সবসময় সভাপতি সরকারি দলের হয়। সুতরাং এই কমিটিগুলোর কাজও হয় সেই এক ব্যক্তির ইচ্ছা পূরণ, তিনি যা চান মিটিং করে নানা রকম আলাপ আলোচনা করে তার ইচ্ছে পূরণ করে দেওয়াই কমিটিগুলোর কাজ। এইবার প্রস্তাব করা হয়েছে এই সমস্ত পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সভাপতি, মানে গুরুত্বপূর্ণ অনেকগুলো কমিটির সভাপতি হবে বিরোধী দল থেকে, এবং বিশেষ করে সরকারি হিসাব কমিটি, অনুমতি হিসাব কমিটি, সরকারি প্রতিষ্ঠান কমিটি, যেগুলোর মধ্য দিয়ে সরকারি কর্মকাণ্ডের জবাবদিহিতা এবং স্বচ্ছতা অনেকাংশে নিশ্চিত করা সম্ভব, সেই কমিটিগুলোর সভাপতি হবে বিরোধী দল থেকে। এছাড়া অন্যান্য মন্ত্রণালয় সম্পর্কিত কমিটিগুলোর সভাপতি আনুপাতিক হারে বিরোধী দল থেকে হবে। এটা যদি করা যায় একটা যুগান্তকারী পরিবর্তন এখানে আসবে। সবচাইতে বড় কথা হলো বাংলাদেশে যতগুলো বড় রকমের রাজনৈতিক সংকট হয়েছে সবগুলোই হয়েছে যথেচ্ছা বা এক দলের ইচ্ছা মতো সংবিধান সংশোধনের কারণে। এইবার এমন এক ব্যবস্থা নিয়ে আসা হয়েছে, প্রস্তাব করা হয়েছে যে যদি পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ থাকে এবং সেটি আনুপাতিক সংখ্যানুপাতিক পদ্ধতিতে সেখানে প্রতিনিধি নির্বাচিত হয়, তাহলে কোনো ক্ষমতাসীন দল চাইলে নিজেদের ইচ্ছে মতো সংবিধানকে কাটাছেড়া করতে পারবে না এবং সেজন্য রাজনৈতিক সংকট সৃষ্টি হবে না। সংবিধান কিছুটা কঠিন করবার জন্য বলা হয়েছে, প্রস্তাব করা হয়েছে। তো এই সব নিয়েই এবারের গণভোট, এবং এই গণভোটে যদি হ্যাঁ জয়ী হয় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ তার কাঙ্ক্ষিত আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের পথে অগ্রসর হবার ক্ষেত্রে এক বড় অগ্রগতি হবে। কারণ জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ার বা সার্বভৌম ক্ষমতায় যদি কোনো প্রস্তাব গণভোটে পাশ হয়, ভবিষ্যতে যারাই নির্বাচিত হয়ে সরকারে বসুক না কেন, পার্লামেন্টে যাদেরই সংখ্যাধিক্য থাকুক না কেন, তারা এটাকে এড়িয়ে যাবার কোনো সহজ উপায় থাকবে না বলে আমরা মনে করছি। তো এই এই গণভোট আসলে আমি বলবো যে এই গণভোট হচ্ছে সরাসরি যে বাংলাদেশ এটা ফ্যাসিবাদ থেকে স্থায়ীভাবে মুক্ত হবে নাকি আবারও ফ্যাসিবাদ ফিরে আসার পথ উন্মুক্ত রাখবে, সেই সিদ্ধান্তের গণভোট এটা। আমরা কি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে শেষ পর্যন্ত সফল হব নাকি আমরা ব্যর্থতা ধারাতেই হাঁটতে থাকবো, সেই সিদ্ধান্ত হবে এই গণভোটে। আমাদেরকে কি এই জুলাই অভ্যুত্থানের মতো এরকম প্রাণঘাতী কিংবা রক্তক্ষয়ী অভ্যুত্থান আবারও করতে হবে, নাকি এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের স্বপ্ন পূরণের পথে সামনে অগ্রসর হতে পারবো, সেই সিদ্ধান্ত নেবার গণভোট এবার। সুতরাং এই গণভোটে জয় পরাজয় আসলে আমাদের অস্তিত্বের প্রশ্ন জাতি হিসাবে। কারণ চুয়ান্ন বছর আমরা যে ধারায় অগ্রসর হয়েছি সেই ধারায় যদি আমরা চলতে থাকি তাহলে এবার যেটা হবে যে ফ্যাসিবাদ আসার জন্য আমাদের অনেক বেশি অপেক্ষা করতে হবে না। কারণ ফ্যাসিবাদ যেহেতু রাস্তা চিনে গেছে, আমরা যদি তার আসার পথ উন্মুক্ত রাখি তাহলে এটা যে কোনো সময় চলে আসতে পারে এবং আগের চাইতে আরো ভয়ঙ্কর ভাবে আসতে পারে। সুতরাং আমরা যদি আরো ভয়ঙ্কর ফ্যাসিবাদের হাতে পড়তে না চাই তাহলে এই গণভোটে আমাদেরকে হ্যাঁ জয়ী করা ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা নেই। সবাইকে অনেক ধন্যবাদ।
বক্তব্য রাখেন মনির হায়দার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। অসংখ্য ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আলোচনা সভা চলছে। আমাদের আজকের আলোচনার বিষয় রাষ্ট্র পুনর্গঠন এবং গণভোটের প্রাসঙ্গিকতা। ইতোমধ্যে আলোচনা করেছেন ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, যুগ্ম সাধারণ সম্পাদক এবি পার্টি। আলোচনা করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। যুক্ত হয়েছেন মাহফুজ আলম। আমরা বড় ধরনের পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়ায়, তখন রাষ্ট্র স্তরে সংস্কার প্রয়োজন। আমাদের আজকের আয়োজন। এই আমি আলোচনার আমি রাষ্ট্রকল্প লাইব্রেরির সাংগঠনিক সম্পাদককে অনুরোধ জানাচ্ছি আমাদের মাঝে কিছু বলার জন্য। এ পর্যায়ে এ পর্যায়ে আসবেন ফেরদৌস আইয়াম, সাংগঠনিক সম্পাদক, রাষ্ট্রকল্প লাইব্রেরি।
আসসালামু আলাইকুম। আমাদের রাষ্ট্রকল্প লাইব্রেরি মূলত এই রাষ্ট্রকে আমরা কিভাবে দেখব, এই রাষ্ট্র নিয়ে আমাদের ভীষণ কি, সে লক্ষ্যে প্রতিষ্ঠিত এবং সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং বর্তমানে যে রাষ্ট্রের যে আলাপটা চলতেছে, যে সংস্কারের আলাপ গণঅভ্যুত্থানের পরে, সেই গণঅভ্যুত্থানের পরে এই সংস্কারের আলাপের সাথে আমাদের রাষ্ট্রকল্প লাইব্রেরির লক্ষ্য এবং উদ্দেশ্য ন্যাচারালি অ্যালাইন্ড হয়ে যায়। সেই দায়বদ্ধতা থেকেই মূলত আজকে আমাদের এই আয়োজন। গত এক বছর ধরে যারা এই রাষ্ট্র সংস্কার অভ্যুত্থানের ভিত্তি দাঁড় করিয়েছিলেন তারা আমাদের মাঝে আছেন, আলোচনা করেছেন এবং এখন করবেন। আমি এ পর্যায়ে এই মঞ্চে ডেকে নিচ্ছি এই গণঅভ্যুত্থানের অন্যতম রূপকার। এই গণঅভ্যুত্থান হওয়ার বহু আগ থেকে যে এই গণঅভ্যুত্থান তৈরির জন্য কাজ করেছেন, এখনও কাজ করে যাচ্ছেন, গত দেড় বছর যাবৎ অন্তর্বর্তীকালীন সরকারের সফল তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমি ডেকে নিচ্ছি আমাদের আজকের আয়োজনের অন্যতম আকর্ষণ জনাব মাহফুজ আলমকে। জনাব মাহফুজ আলমকে।
কোনটা ধরবো? সালাম এবং শুভ শুভ সন্ধ্যা সবাইকে। রাষ্ট্রকল্প লাইব্রেরি অনেক দিনের ওরা নির্জীব অবস্থায় ছিল। এটা অভ্যুত্থানের আগে আমরা স্টেট ভিশন এই শব্দের বাংলা অনুবাদ হিসাবে ছাত্রশক্তি, গণতান্ত্রিক ছাত্রশক্তি যেটা ছিল আগে, সেটার একটা সহযোগী বুদ্ধিবৃত্তিক প্রতিষ্ঠান হিসেবে এটা শুরু করা হয়েছিল এবং যাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক চিন্তা এবং দর্শন সম্বন্ধে বোঝাপড়া তৈরি হয় সেজন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। অনেক উদ্যোগের মতোই এই উদ্যোগও পিছিয়ে পড়েছিল, তারা আজকে আয়োজন করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি মনে করি বাংলাদেশের সবগুলো ক্যাম্পাসেই রাজনৈতিক শিক্ষা এবং রাজনৈতিক পরিষদ তৈরির যে লড়াই আমরা শুরু করেছিলাম এক সময়, সেই লড়াইটা চালু রাখা উচিত। পথ বাঘ হয়ে গিয়েছে। আমরা যেই রাজনৈতিক দল মানুষের স্বপ্ন ছিল, সেই রাজনৈতিক দল একটা ভুল পদক্ষেপ নিয়েছে। সেই ভুল পদক্ষেপ নেওয়ার কারণে আমি সেটার সাথে নেই।
আর গণ অভ্যুত্থানের সময়ে যেই সময়টা ছিল সেই সময়টা, আর এর আগেও যখন আমার কাজের ধরন ছিল বুদ্ধিবৃত্তিকভাবে এবং বিভিন্ন সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক সংগঠনের সাথে যোগাযোগের মাধ্যমে একটা ক্ষেত্র প্রস্তুত করা, সেই সেই ক্ষেত্র হয়তো প্রস্তুত করতে পেরেছি বা কিছুটা কাজ করতে পারছি। কিন্তু এখন আমাদের জন্য যেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে, সেই বিষয়টা হচ্ছে বাংলাদেশের সামনের দিনগুলোকে দেখতে পারা এবং সামনের দিনগুলো দেখার জন্য অতীত দেখা গুরুত্বপূর্ণ। আজকে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এখন গুরুত্বপূর্ণ, স্পেসিফাই করে বললে বাঙালি মুসলমানের সমাজ এবং বাঙালি মুসলমানের সাথে সাথে বাঙালি হিন্দু, বাঙালি বৌদ্ধ, বাঙালি খ্রিস্টান, এই সবগুলো সমাজের সম্মিলনে আমরা বাঙালি। এই এই যে আমরা জাতি হিসাবে দাঁড়া জাতি হিসাবে দাঁড়ানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে সংস্কার। কেন? কারণ আজকে বাঙালি এখানকার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতগুলো ছাত্র পড়তে আসে, শিক্ষার্থীরা পড়তে আসে, এই পড়তে আসার কারণ হচ্ছে আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন তারা অনেকগুলো আজকে সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটির কারণে আমাদের বাপদাদারা পড়াশোনা কিছুটা পড়াশোনার সুযোগ পেয়েছে, তারা কিছুটা পড়াশোনা করে আমাদেরকে পাঠানোর সামর্থ্য অর্জন করছে, আমরা পড়াশোনা করতেছি বা করেছি। তো এই যে সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি, যেটা শেরে বাংলা এ কে ফজলুল হকের মন্ত্রিত্বের সময় সবচেয়ে শক্তিশালীভাবে ধরা পড়ে, যদি আপনারা দেখেন, সেটা আপনার টেনেন্সির বিষয় হোক, কৃষকদের আপনার কর্ম কর রেয়াতের বিষয় হোক, সেটা প্রাইমারি শিক্ষা বিষয় হোক, সেটা সমস্যা সমাধানের বিষয় হোক, সবগুলো জায়গা এখানে বাঙালি মুসলমান বিশেষ করে পিছিয়ে পড়েছিল, সেখানে তারা যে সংস্কারগুলো করেছিলেন, এই জন্য পাকিস্তান আন্দোলনের ভিতর দিয়ে পাকিস্তান রাষ্ট্র হয়েছে। আমরা পূর্ব পাকিস্তানে ছিলাম, সেই পূর্ব পাকিস্তানে সোহরাওয়ার্দী সাহেব সোহরাওয়ার্দী সাহেব হোসেন শহীদ সোহরাওয়ার্দী, উনি যখন সংস্কারের চেষ্টা করলেন, ক্ষমতার মেয়াদ যে এতটুকু কম, এটার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ক্ষমতার যারা অংশীদার তারা সংস্কার বিরোধী ছিল। ফলে ওনাকে ইস্কান্দার মির্জা।